উলুবেরিয়ায় রহস্য বোমা বিস্ফোরণে জখম তিন, অন্তত আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে ভর্তি করা হয়েছে কলকাতার একটি হাসপাতালে। জানা গেছে, মঙ্গলবার বিকেলে উলুবেড়িয়া থানা এলাকার পাবনা গ্রাম পঞ্চায়েতের ফতেপুর গ্রামের একটি বাড়িতে এই রহস্য বিস্ফোরণ হয়। এই বিস্ফোরণে বাড়ির তিনজন জখম হয়েছে। জখমদের আপাতত দুজনের নাম জানতে পারা গেছে, যাদের নাম শেখ শামসুর এবং তার ছেলে শেখ হালিম। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন বিকট শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে। এরপরই এলাকার লোকজন বিস্ফোরণ হয়েছে বুঝতে পেরে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে এবং উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এলাকায় উত্তেজনা থাকায় ব্যাপক ফোর্স মোতায়েন করা হয়েছে। Bureau report, channel twenty four now, সত্য কথা সবার আগে।